সেই যুগের মেয়েরা বন্ধুরা আমার কোরআন পড়তো সকাল সন্ধ্যায়, আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। মানুষগুলি দরজা ডাকে কিন্তু কোনো আওয়াজ খবর নাই, কারণ হলো আল্লাহর কোরআন এত মনোযোগ দিয়ে পড়তেছে। কিন্তু দুঃখ আর কষ্টের সাথে বলতে হয়, বলুন তো দেখি, দিন যত করতেছে আমাদের দেশের মা এবং বোনেরা এখন সকাল সন্ধ্যায় আল্লাহর কোরআন পড়ে না, নাটক দেখে। সেই যুগের মেয়েরাও সকাল সন্ধ্যায় কোরআন পড়তো, আর এখন কোরআন পড়ার কোনো সুযোগ ওদের নাই। ওরা এখন কোরআন পড়তে চায় না, ওরা এখন কোরআনের কাছে যেতে চায় না। এখন তো আজকে একজন ফেসবুকে পোস্ট করছে, ছেলে আর ওই ছেলে আর মেয়ে বিয়ে করছে, এখন ফুলশয্যার রাত। ছেলে এখন ফুলশয্যার রাতে যায় দেখে যে বউ নাই ওই জায়গায় আর একজন মহিলা, তার মানে আবার শাশুড়ি, শাশুড়ি নামা। তো ওই জায়গায় উনি এই একটা ফটো দিয়ে বুঝাইতেছে, দেখো এদেশের নারী, এদেশের মহিলার পুরুষেরা জি বাংলা আরো কি কি নাটক আছে এইগুলা দেখার পরে এখন শাশুড়ির সাথে কেমন ব্যবহার করতে হয়, স্বামীর সাথে কেমন ব্যবহার করতে হয়, দেওরের সাথে কেমন ব্যবহার করতে হয়, ইন্ডিয়ার সিরিয়ালগুলি দেখে এখন ওরা তা বাস্তবায়ন করে। কি ভাই, কথা খারাপ কইলাম না সত্য কথা কইলাম? আগের যুগের মায়েরা, সেই যুগের মেয়েরা পাতা ঝাড়ু দিত, গরু ছিল, বাচ্চাও ছিল অনেক, এরপরে টু টাইম আল্লাহর কোরআন পড়তো। আর এখন blender, touch cooker, pressure cooker আরও যা আছে সবগুলা ঘরের মধ্যে এখন মোবাইল আর রিমোট টিপতে দিন শেষ, কোরআন পড়ার সুযোগ নাই, সময় নেই। কোরআন কি মনে রাখবেন, যেই ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় ওই ঘরের ভিতরে আল্লাহর রহমতের ফিরিস্তা নাজিল হয়। যেই ঘরে কোরআন পড়া হয়, নবী বলেন তাবাররাতিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ, যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় ওই জায়গায় ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হয়। এখন কোরআন তেলাওয়াত নাই, ঘরের ভিতরে শয়তানের গেদারিং। কি ভাই তাই না? এখন গেদারিং। এক পর্যায়ে মহিলা দরজা বন্ধ করে পড়তেছে, লম্বা কথা, দরজায় আওয়াজ দেয়। মহিলা যেই মুহূর্তে দরজা খুলে দিল, খোলার পরেই দেখে অপরিচিত যুবক, অপরিচিত মানুষ দেখার পরে বলল, বাবা তোমরা প্রত্যুষে আমার বাড়িতে কেন আসছো, কি চাও? বলল, বর্তমানের আমিরুল মুমিনিন খলিফা হযরত ওমর ফারুক আপনাদেরকে ডাকছে, যেতে হবে। মহিলা ভাবতেছে, কিরে এতদিন পর্যন্ত আমাদেরকে ডাকলো না, আজকে ডাকলো কেন, কাহিনী কি, কি এমন হয়েছে? রাতের কথা মহিলার স্মরণ হয়েছে, ওই যুবককে রেখে আমি তো আমিরুল মুমিনিনের বিরুদ্ধে অনেক কথাই বলছি, মনে হয় তামাম রাতের সব কথা খলিফাকে বলে দিয়েছে, আমার বাঁচার কায়দায়। যুবকগুলি বলল, এখন আপনি এবং আপনার সন্তানকে বের হতে হবে।
মহিলা তখন বলছে, আমি না হয় অপরাধ করছি, আমার সন্তান কি অপরাধ করছে? আমার সন্তানের কি অপরাধ তুমি বলো। বলছে না, খলিফার অর্ডার, আপনাকে এবং আপনার সন্তানকে এখনই যেতে হবে। ভিতরে যাওয়ার পরে সন্তানদের বুকে নিয়ে মহিলা কান্না শুরু করছে আর সন্তানদেরকে বলছে, বাবা তোরাই হলি আমার বেঁচে থাকার সম্পদ। তোর বাবা দুনিয়া থেকে যাওয়ার পরে কষ্ট করে মেহনত করে মানুষের বাড়ি কাজ করে তোদেরকে বড় করলাম, আজকে খলিফা ডাকছে, আমার মনে হয় তোদেরকে হত্যা করে দিবে। বাবা মনে রাখিস, তোরা ছাড়া আমার বাঁচার কেউ নাই। ওই জায়গায় যাওয়ার পরে তোরা আমাকে রেখে অন্য জায়গায় যাবি না। আমি মাকে যদি হত্যা করে দেয় আমি আমার কোনো দুঃখ আর কষ্ট নাই, কিন্তু তোরা হলি আমার কলিজার টুকরা, তোদেরকে যদি মেরে ফেলে আমি মা সহ্য করতে পারবো না। ও ভাই, এই অঞ্চলে কখনো আসি নাই, এদিক দিয়ে গিয়েছি কিন্তু বয়ানে আসি নাই। আজকে জীবন প্রথম আপনাদের এখানে আসা। প্রাসঙ্গিক একটা কথা বলতে চাই, মা তো মাই হয়, এই মায়ের কথা যেহেতু আসছে প্রাসঙ্গিক দুইটা কথা বলতে চাই। এখানে অনেক যুবক এমন থাকতে পারেন যেই যুবক তার মাকে গালি দেন, বাবাকে গালি দেন। ও ভাই, মা তো মাই হয়, মায়ের চেয়ে দামি মর্যাদাপূর্ণ পৃথিবীতে কিছুই নাই। আপনারা বলুন, পুরা পৃথিবীকে যদি কয়েকশো কোটি বার বিক্রয় করা হয়, জান্নাতের একটা ইটের সমান হবে? ভাই বুঝে থাকলে বলেন, বলেন হবে কি না? জান্নাতের একটা ইটের দাম যদি এত বেশি হয়, এই জান্নাত ফুল জান্নাতের দাম আরো কত বেশি? অনেক বেশি। এত দামি জান্নাত, এই দামি জান্নাত যদি মা আর বাবার পায়ের নিচে থাকে, তাহলে বলুন মা আর বাবার দাম কত? আজকে দুঃখের সাথে বলতে হয়, এই সমাজে সন্তানের হাতে এখন মা আর বাবা নির্যাতনের শিকার। এই সমাজে আমরা সোশ্যাল মিডিয়ায় আরো অনেক কিছুই দেখি, অনেক সন্তান নিজের হাত দিয়ে নিজের বাবাকে জবাই পর্যন্ত করে দেয়, নিজের হাত দিয়ে অনেক সন্তান তার মা আর বাবার উপরে আঘাত করে। আমরা তো স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই সন্তান তার হাত দিয়ে তার মা আর বাবাকে আঘাত করবে, হত্যা করবে, এই সমস্ত সন্তানদের হাত আর পা কেটে চৌরাস্তার মুড়ে মুড়ে ঝুলিয়ে দেওয়া দরকার। তুমি কোন মা আর বাবাকে আঘাত করো? যেই মা আর বাবার পেশাবে রাস্তা দিয়ে দুনিয়ায় আসলা, যেই মা তোমার গালে চুমা দিল, পায়ে চুমা দিল, কখনো যদি পা দ্বারায় মায়ের মুখে আঘাত করতে, কখনো যদি মারতে, এরপরেও তোমার মা দুঃখ পেত না, কষ্ট পেত না। তোমার মুখে কাদা লাগলে যেই মা নিজের ওড়না দিয়ে, নিজের কাপড় দিয়ে তোমার শরীরের কাদা মুছে দিয়েছে, সেই মাকে আঘাত করো। মা তো সে যখন তুমি পেটে ছিলে, মায়ের মন চেয়েছিল একটু পায়েস খাবে, পায়েস রান্না করেছে, প্লেটে উঠাইছে, মুখে দিবে, এমন মুহূর্তে তুমি পেটে এমনভাবে আঘাত করেছো, মা পায়াস পায়াসের জায়গায়, প্লেট প্লেটের জায়গায় রেখে মা বিছানায় গোড়াগুড়ি করছে। তুমি তো ওই সন্তান, যেই সন্তানের, তুমি তো ওই আদরের সন্তান। তোমার খালা যদি তোমার মাকে বলতো, বুবু তোমার সন্তানকে আমাকে দাও, একটু ঘুরে আসি, দুই দিন পরে আসবো, তোমার মা তখন বলতো, না না, আমার সম্পদ আমার সন্তান তোর কাছে দিব না, আমার সন্তানের তুই যত্ন করতে পারবি না। মা তো সে ছোট্টবেলায় পেশাব করে নেকড়া ভিজিয়ে দিতে, তখন মা পেশাবের ভিতরে রাখে নাই। যদি সন্তানের নিউমোনিয়া হয়, মা তো আদর করে এরপরে একের পর এক নেকড়া চেঞ্জ করে দিয়েছে, তামাম নেকড়া শেষ। যখন আর কোনো নেকড়া নাই, মা তখন নতুন লুঙ্গি দিত বাবার, অথবা পুরাতন লুঙ্গি দিত। তুমি যখন পেশাব করে লুঙ্গি ভিজিয়ে দিতে, মা তোমাকে পেশাবের ভিতরে রাখে নাই। যদি তোমার নিউমোনিয়া হয়, তুমি রোগে আক্রান্ত হবে, তুমি অসুস্থ হবে, মা তখন ওই লুঙ্গির ভিতরে উঠায়া আর কোনো নেকড়া নাই, কিচ্ছু নাই, সেই মুহূর্তে মা নিজের বুকের উপরে রেখে সারা রাত কাটিয়ে দেয়। উনি হলো মা। আজকে নতুন বেগম, নতুন শ্বশুর শাশুড়ি পায়া এখন মা হয়েছে ওল্ড মডেল, বুঝেন? এটা চলে না। দেখেন না, মানুষ নতুন জুতা কিনে। আমি আজকে আমার বেগম বলতেছে, কি ব্যাপার, জুতার টাকা দিলাম জুতা কিনলেন, কিন্তু ওই জুতা আর পরেন না যে নতুনটা পরেন। আমি বলছি যে ওইটা তো পুরাতন হয়েছে, ওইটা মাঝে মাঝে পরবো। তার মানে ওই জুতার মূল্য এখন নতুনের চেয়ে একটু কম। কেউ যদি মনে করে যে নতুন মা পাইছি, নতুন বাবা পাইছি, গল্পের বেগম পাইলাম, মনের চাহিদা পূরণ করার বেগম পাইলাম, এই মা আর বাবা আমার আর কি করলো? আরে ভাই, তোমার মা আর বাবা তো তোমার দুঃখ আর কষ্টের টাইমে ছিল, নিজে না খেয়ে তোমাকে বড় করলো, অনেক বড় শিক্ষিত করলো। ও শ্বশুর বাড়িতে শীতের দিনে শার্ট পাও, প্যান্ট পাও, কোট পাও, জ্যাকেট পাও, মনে করছো শ্বশুর শাশুড়ি কত মহব্বত করে। শ্বশুর বাড়িতে শীতের দিনে যাও, সকালে ঘুম থেকে উঠার পরে হাঁসের ডিম, মুরগির ডিম চার পিস একবারে দেয়, এগুলি পাও, পোলা কুরমা খাও। মনে করছো তুমি যে আমার আপন মায়ের চেরাই আপন। তোমার বেগমের সাথে একদিন ভেজাল লাগায়ও, আর বেগম যদি একদিন বলে দেয় তোমার জামাই এই বলছে, এরপরে যাইবা পোলাও পাইবা না, কুরমাও পাইবা না, ডিমও পাইবা না, আলু ভর্তা পাইবা মরিচ লবণ ছাড়া। জনম দুঃখিনী। আজকে দুঃখের সাথে বলতে হয় কি জানেন, আমরা যারা ছেলে আছি, যুবক আছি, যারা বিয়ে করছি, বেগম অনেক কথা বলে, অনেক কথাই বলে। আমাদের দেশের মানুষ বেগমের সব কথা যুবকেরা শোনে, সব কথা স্ত্রী সত্যি কয় না, কয়। আমার যদি এ কথা আপনি যদি বিশ্বাস না করেন, আপনি প্রমাণ নিন, আপনার স্ত্রী সব কথা আপনার পক্ষে কয় না, মায়ের পক্ষে কয় না। এমনও কিছু প্যাঁচ লাগানো কথা বলবে, আপনি মা মা এবং আপনি সন্তান এবং বাবার ভিতরে তখন ফাটল তৈরি হয়। যেই সংসারে খোঁজ নেন, ছেলে বিয়ে করে নাই, পঁচিশ বছর বয়স, কোনোদিন মা আর বাবার সাথে দুই কথা হয়নি। নতুন রাডার ঢুকাইছে ঘরে, এখন বাড়িতে কি হয় না হয় রাত্রে সবগুলা ট্রান্সফার করে দেয়।